দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি চায়না থ্রি কমলার একটি বাগানে। তো আমার পাশে দেখছেন কত সুন্দর লেবুগুলো ঝুলছে। এই কমলা লেবু সম্পর্কে আজকে আপনাদেরকে বেশ গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে আমরা আজ চলে এসেছি মেহেরপুর জেলা, মেহেরপুর সদর, পিরোজপুর গ্রামে হাফিজুরের চায়না কমলা বাগানে। তো চলুন বাগানের মালিকের সাথে আমরা বিস্তারিত কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
এবছরও তো খুব সুন্দর লেবু তৈরি করেছেন।
আল্লাহ ভরসা, আল্লাহর ইচ্ছা সব কিছু।
আচ্ছা আচ্ছা, আগে তো লেবুগুলো দেখাই আমার বন্ধুদেরকে, কত সুন্দর লেবু, কালারও তো সেই সুন্দর।
দেখেন হুম কালার শুধু এখানে বলে কথা নাই, ভিতরগুলো দেখেন সব।
আচ্ছা হ্যাঁ ভাইজান, শুরুতে আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দিয়ে দিই।
আমি হাফিজুর রহমান, আমার ঠিকানা মেহেরপুর সদর, পিরোজপুর গ্রাম। মেহেরপুর শহর থেকে আমার গ্রাম সাত থেকে আট কিলো।
আচ্ছা, অনেক ধন্যবাদ। বেশ কিছু নতুন দর্শক তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে আমরা বাগানের শুরুটা এবং আজ পর্যন্ত আমরা দর্শকদেরকে জানিয়ে দিতে চাই।
বাগানে শুরু হচ্ছে আমরা উনি দুই হাজার একুশ সালের পঁচিশে জানুয়ারিতে এই বাগান আমরা কৃষি কর্মকর্তাদের নিয়ে এসে আমরা গাছটা রোপণ করি। তারপর থেকে আমাদের প্রথমে ফল এসেছিল, আমরা আশা করেছিলাম তিন কেজি পার গাছে, পরে ফল এসেছিল পার গাছে দশ কেজি। তারপরের বছরে ফলের টার্গেট ছিল আমাদের একুশ লক্ষ টাকা, আমাদের এখানে ফলে হয়েছিল ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এই বছরের বাগান আগাম বিক্রি হয়ে গেছে।
পঁচিশ সালে এই অবস্থা, তাই না?
জি জি।
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, পঁচিশ সালে এসে বাগানের চেহারাটা দেখুন, গাছের চেহারাটা দেখুন। আচ্ছা, তাহলে এই গাছের বয়সটা কত হলো?
এই গাছের বয়স চার বছর প্লাস।
চার বছর প্লাস। তাহলে এখন আমরা জানতে চাই চার বছর বয়সে এই গাছে কত মন আপনি এই লেবু আশা করছেন?
আমি আশা করছি এই বছরে আমার চায়না থ্রি কমলা বাংলাদেশ রেকর্ড করবে, যে বাংলাদেশের হয়তো কোনো কৃষক দেখাতে পারবে না আমার গাছে যা কমলা হবে। আমি আশা করছি দুইশো কেজি প্লাস এবছর একটি গাছে কমলা দেবে, আমাদের সর্বোচ্চ ফলন
আচ্ছা আচ্ছা, দুইশো কেজি।
দুইশো কেজি প্লাস, মানে পাঁচ মনের উপরে।
তাহলে কতগুলো গাছ আছে আপনার এই বাগানে?
আমার এখানে গাছ আছে সাতশো প্লাস।
সাতশো প্লাস, তো অনেক লেবু।
জি, অনেক লেবু।
আচ্ছা, তো যাক, তো একটা লেবু আমার দর্শককে দেখানো যাবে না?
আমি লেবু অবশ্যই এখানে ছিঁড়ছিলাম, কিন্তু সেটা না, আমি আপনার চাচ্ছি যে আপনার দর্শক সরাসরি আপনার দেখে একটা লেবু কাটেন, আপনি কাটবেন, ছিঁড়বেন, দর্শক বুঝতে পারে।
আচ্ছা, হ্যাঁ,
আমি হয়তো বাড়ি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এখানে থেকে নেন, সমস্যা নেই, সামনে থেকে নেন, দর্শক বুঝুক, নেন নেন না নেন, যেখানে নেন, যেখানে সামনে থেকে নেন, সমস্যা নেই।
পছন্দ পছন্দ মতো একটা নেব। আচ্ছা, সামনে থেকে এটা পছন্দ মতো নিই, এটা নিই নাকি এই ভেতর থেকে এটা নিই? আচ্ছা আচ্ছা, এটা থেকে নিই।
আচ্ছা আচ্ছা,
লেবুর কালারটা অনেক সুন্দর এসেছে।
জি জি জি।
আচ্ছা, এই লেবুটা কি পরিপূর্ণ পেকেছে না আরও সময় লাগবে?
এই লেবুটার হারভেস্টের সময় চলে এসেছে, কিন্তু এই লেবুগুলার বিষয় হচ্ছে যে এটা এই যে এখন থেকে মনে করেন এই লেবু আপনার যে নভেম্বরের পনেরো থেকে হারভেস্ট করা যায়, ডিসেম্বর শেষ পর্যন্ত।
আচ্ছা, তো এই লেবুর স্বাদ কেমন আমার দর্শকদেরকে দেখাই।
সাত দর্শকের কথা আমি বলতে পারবো না, আপনি দর্শকদের বলবেন, খেয়ে বলতে হবে।
ধরেন,
এটা আমার কাছেই ছিল।
আচ্ছা, এটা এক একটা ছিঁড়াই দেখি আমার দর্শকদেরকে।
আচ্ছা আচ্ছা, হুম।
তা খোসা তো গত
তো চলেন আমরা একটু আমরা একটু এগাই হাঁটতে হাঁটতে বলি একটু।
এখানে এটা দেখিয়ে দিই আমার দর্শকদেরকে, দাঁড়ান।
হুম,
তা মোটামুটি কোয়া তো বেশ ভালোই,
জি জি, খুব দারুণ খোসা ওঠে।
হুম হুম, খোসা উঠে গেছে।
জি জি
আচ্ছা, একেবারে টাটকা, তাই না?
জি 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 জি, কেমিক্যাল মুক্ত।
কেমিক্যাল মুক্ত, আলহামদুলিল্লাহ। প্রচুর রস, স্বাদেও অতুলনীয়।
জি জি
যেহেতু গত বছরেও আমরা এই স্বাদ দর্শকদেরকে জানাইছি, তাহলে মোটামুটি এর প্রশংসা করে তো শেষ করা যাবে না, আল্লাহর এক অশেষ নিয়ামত।
জি জি জি, অশেষ নিয়ামত।
আচ্ছা, তাহলে বাগানে প্রচুর লেবু, একটু দর্শকদের পাশগুলো একটু দেখাই, আসেন।
জি, চলেন একটু ঘুরে ঘুরে দেখান, আপনি চলেন।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, সেই লেবু দেখুন প্রত্যেকটা গাছে, এই একটা গাছ দেখুন,
দর্শকদের একটু একটু ক্যামেরা ক্লোজ করেন, আমি একটা জিনিস দেখাই, খেয়াল করেন যে আপনি, আমি বলেছি যে পাঁচ মণ কমলা হবে, কি করে হবে সেটা একটু খেয়াল করেন। এই যে এই যে ডালগুলো দেখেন, এই যে এই যে ভিতরের ডালগুলো একটু দেখেন, খেয়াল করেন, এই যে কত কমলা, এই দেখেন, এই দেখেন, দেখেন দর্শকদের দেখেন। আচ্ছা, এইখানে নাই দেখলেন বেশি ধরেছে, কিন্তু আমরা একটু আর একটু সামনে যাই।
হুম,
দর্শকদের আরেকটু জিনিস বলি, দেখেন এখানে কিন্তু কমলা বোঝা যাচ্ছে না কমলা আছে কি নেই, কিন্তু আমি একটা ডাল তুলি দেখাই আপনাদের, দেখেন খেয়াল করেন, এই দেখেন, দেখেছেন
ফলের জন্য দেখুন, হ্যাঁ হ্যাঁ <laughs> তাই তো,
প্রচুর।
মানে একটা ডালে যদি এতগুলা কমলা হতে পারে, একটু ক্লোজ করে দেখান, একটু দেখেন দর্শকদের দেখেন, এই দেখেন, দেখেন কাছে আসুন, এই যে এই যে কত সুন্দর সাইজ হয়েছে।
হুম হুম, দেখুন দর্শক বন্ধুর কাছে আসুন।
এইটাই সেই অরিজিনাল চায়না থ্রি কমলা। আর আপনারা এই কমলাটার জন্যই আমার দর্শক আমাদের যে ভিডিও দেখে আর আমাদেরকে ফোন করে বলে যে ভাই আমাদের এই কমলা
হুম
আপনি খাওয়াবেন না। আমরা এই যে দেখেন কত কমলা, দেখেন তোলেন তোলেন কত কমলা।
হুম হুম প্রচুর প্রচুর।
আচ্ছা, আরেকটা জিনিস দেখাই আপনাদের, যে এটা নাই এই গাছটা দেখালাম, এই গাছটায় কমলা নাই বেশি হয়েছে হয়তো বা, তাহলে আমরা একটু ভিতরে ঢুকি না, আসেন এই এই সাইডে দেখেন, কোন সাইডে দেখবেন টোটাল গাছটা, এই যে গাছের পরিধিটা দেখছেন কত বড়।
হুম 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 আচ্ছা। হুম হুম বিশাল,
হ্যাঁ হ্যাঁ, এখানে আসেন, এ দেখেন প্রতিটা জায়গায় কমলা। এবার এবার এইদিকে দেখেন, এই দেখেন কত কমলা ধরেছে, দেখেন প্রচুর কমলা ধরেছে।
প্রচুর।
আচ্ছা, এইখানে নাই, একটু এই দিকে তাকিয়ে দেখেন তো ভাই, এটা তো ভিতরে, তাই না?
জি জি, অসাধারণ।
মাশাআল্লাহ না, মাশাআল্লাহ, যে আল্লাহর লাখো শুকরিয়া।
<laughs>
দেখেন কত কমলা ধরেছে, এই দেখেন, দেখছেন? আচ্ছা, এই গাছটা নাই বললাম যে বেশি ধরেছে, তাহলে এই যে এই গাছটা দেখেন তো সামনে, এই গাছটা খেয়াল করেন তো, এই গাছটাই ভাই, এই গাছটা একটু খেয়াল করেন তো, দেখেন তো প্রতিটা গাছে একই রকম কমলা হয়েছে।
হুম
এই যে দেখেন, আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, তাহলে কি বিশ্বাস হয় যে আমি যে বলেছি যে কমলা হবে, সেই কমলা হওয়াটা এটা স্বাভাবিক।
অবশ্যই। বলছি এই অসাধারণ চায়না থ্রি কমলাগুলো আমি দেখলাম, আমার দর্শকরাও দেখলো।
জি জি।
এখন কথা হলো, এই লেবু দেখে জিভে জল এসে গেছে ভাই। এখন আমার দর্শকরা আপনার কাছে চারা চাই, কি করবেন তাই বলেন।
এখন চারা দিতে হবে। আমি যেহেতু মূলত চারার ব্যবসা করি না, আমার নিজে টার্গেট হচ্ছে পঞ্চাশ বিঘা চায়না কমলা, সাইট্রিক্স জাতীয় কমলা করব।
হুম হুম
নতুন নতুন যেগুলা এসছে সেগুলোও আমরা টেস্টে চলছে। যেমন আজকে আমাদের কমলার এই আপনাদের মাধ্যমে সরাসরি কৃষি মন্ত্রণালয় থেকে কৃষি যুগ্ম সচিব উনি এসেছিলেন আমার বাগানে, যে আজকে ভিজিট করে গেলেন, যে তারাও খুব অভিভূত, যে তারা বলছে যে এই ধরনের কমলা যে হয় বাংলাদেশে, এটা আমরা বিশ্বাস করতাম না।
আচ্ছা। আচ্ছা,
তো দর্শকদের চারা দেওয়া যাবে?
তো চারা আছে, দেখানো যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে। এই যে এটা দেখছেন, আপনারা একটা জিনিস দেখাই দিই দর্শকদের, একটা একটু খেয়াল করেন, আমি একটু দর্শকদের খেয়াল করেন তো দর্শক, আমি এই গাছের এখান থেকে একটা পাতা ছিঁড়ছি, এই যে এখান থেকে একটা পাতা ছিঁড়লাম, আর এই যে এখান থেকে একটা পাতা ছিঁড়লাম, কিন্তু পাতার বৈশিষ্ট্যটা একই।
হুম, আমাকে দেন। হুম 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 আচ্ছা। হুম
এটা হচ্ছে অরিজিনাল, কথাটা বুঝেছেন?
হুম হুম একই।
এটা হচ্ছে অরিজিনাল চায়না কমলার বৈশিষ্ট্য, পাতাটা এরকম হবে।
হুম
আর যে চারাটা মনে করেন এই পাতাটা বেশি লম্বা হবে, সেটা হচ্ছে দুই নম্বর, টক হবে। চায়না কমলার তিনটা ধরন আছে, একটা হচ্ছে টক হবে, আর একটা হচ্ছে ভিতরের রংটা আমরা যে এইভাবে খুলি এইভাবে আসবে না, আরও একটু কঠিন হয়ে আসবে, তখন এই রংটা ভিতরে সাদা হবে, সেটা হচ্ছে যে দারুণ টক হবে।
হুম হুম
সেটা হচ্ছে মনে করেন তিন নম্বর বলা যায় আর কি, মানে এক দুই তিন।
আচ্ছা আচ্ছা।
আর এটার নামই হয়েছে এই জন্য থ্রি, চায়না থ্রি। এই থ্রিটা জাতটা একেবারে অরিজিনাল। আর আমরা চারা, আমাদের হাইটটা এই মুহূর্তে আমরা এতটুকু হাইট চারা দিতে পারবো, দুই ফিট প্লাস।
হুম আচ্ছা, এই চারাগুলো যদি আমার কোনো ছাদ প্রেমিক বন্ধু টবে ছাদের উপরে লাগাতে চাই, সেক্ষেত্রে পারবে কিনা?
হ্যাঁ, এগুলা মানে সহনীয় ছাদের জন্য, খুব দারুণ সহনীয় এবং হচ্ছে আমরা টেস্ট করেছি, করে তারপরে আমরা ছাদের জন্য বলছি।
হুম। আচ্ছা, এছাড়াও যদি আমার কোনো কৃষক বন্ধু বাগান তৈরি করে এই চারাগুলো নিয়ে আপনার কাছ থেকে, আমিন এগ্রো ফার্ম থেকে, সেক্ষেত্রে তারা বাগান করতে পারবে কিনা?
জি জি আমিন এগ্রো। হ্যাঁ, আমিন এগ্রো ফার্ম একটা কাজ করছে, সেটা হচ্ছে যে কৃষকদের জন্য চারা, যেহেতু আমার আমি যেমন আমার জন্য চারা লাগাচ্ছি, তেমনি আমি আমার পাশের কৃষক, অনেক কৃষককে আমরা চারা দিয়েছি এই গ্রামে এবং তারা খুব দারুণ সফল হয়েছে আমার কমলা নিয়ে।
হুম। আচ্ছা, তাহলে আমরা খুব সহজেই ক্লিয়ার হয়ে গেলাম। আপনার কাছে আমার ব্যবসায়িক বন্ধুরা লেবু পাবে, কৃষক বন্ধুরা চারা পাবে, আর ছাদ প্রেমিক বন্ধুরাও চারা পেয়ে যাবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, চারা পাবে, চারা পেয়ে যাবে।
আচ্ছা, তো চারাটা কিভাবে আপনার কাছ থেকে দূর দূরান্তের বন্ধুরা ক্রয় করতে পারবে?
সারা বাংলাদেশে আমাদের অনলাইন ডেলিভারি দেওয়া হয়।
হুম
আমরা আগে ক্যাশ অন ডেলিভারি দিতাম, কিন্তু কিছু লোকের কারণে আমরা ক্যাশ অন ডেলিভারিটা ক্যান্সেল করেছি।
হুম হুম
এখন আমাদের চারা নিতে হলে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স অনুযায়ী দেবো। আমাদের প্রপার আমাদের একটা নাম্বার দেখাই দেন, এই দেখেন এখানে আমাদের ব্যানার আছে, এই নাম্বারেই আমাদের অরিজিনাল, এখানে কোনো প্রতারিত হবে না।
হুম
এই যে লাস্ট কুড়ি আর নব্বই নাম্বার, আমিন এগ্রো ফার্ম হাফিজুরের কমলা বাগান।
হুম হুম
এই যে নিচের নাম্বার দুটো দেখান, ওই যে নাম্বার দুটো, এটাই হচ্ছে আমাদের নাম্বার।
হুম দেখাচ্ছি
এই নাম্বারে দিলে আপনি প্রতারিত হবে না কোনো দর্শকই।
এই নাম্বারে। আচ্ছা, এছাড়াও আপনারা ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমিন এগ্রো ফার্মের নাম্বার পেয়ে যাবেন। হ্যাঁ, প্রিয় কৃষক ভাইরা, আপনারা চায়না থ্রি অরিজিনাল কমলা লেবুর চারা যদি নিতে চান তাহলে মেহেরপুর সদর উপজেলা পিরোজপুর গ্রামে চলে আসবেন। সরে জমিনে লেবু দেখে খেয়ে আপনারা চারা নিয়ে যাবেন। এছাড়াও আপনাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে, যদি আপনাদের এই বাগান থেকে কোনো গাছ পছন্দ হয়, সেই গাছটিকে মাদার গাছ হিসাবে আপনাকে চারা তৈরি করে দেবে আমার এই বাগানের মালিক। আপনি প্রয়োজন মতে যখন খুশি তখন সেই গাছের ডাল কেটে নিয়ে গিয়ে আপনার জমিতে রোপণ করতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই,
চারার দাম সম্পর্কে কিছু দর্শকদেরকে আইডিয়া দেওয়া যাবে?
দাম সরকারের চারার বাজারটা সবসময় ঠিক থাকে না, একরকম থাকে না। তো দাম আমরা ছাদ বাগানিদের জন্য যারা অল্প চারা নেয় সর্বনিম্ন পাঁচ পিস, তাদের জন্য দুইশো টাকা। আর যদি কেউ দেশের কৃষিকে সমৃদ্ধি করতে চায়, কৃষিকে বাড়াতে চায়, একশো পিস সর্বনিম্ন, সেই ক্ষেত্রে চারার দাম একশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট শুধু কৃষকের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি আমার কোনো বন্ধু নতুন অবস্থায় বাগান শুরু করতে চায়, তারা যদি আপনাদের কাছ থেকে বাগান তৈরি করার জন্য সুবর্ণ সুযোগটা পেতে চায়, সেক্ষেত্রে আছে কি না?
আমরা বাগান যারা তৈরি করে তাদের জন্য পরামর্শ দিই এবং আমরা বাগানের গ্যারান্টিড হিসাবে তাদেরকে আমরা সনদ করে দিই। আমাদের বাগান থেকে আমাদের তাদেরকে একটা নিজস্ব আমরা ব্যানার দিই, সেই ব্যানারের আওতায় থাকে, যাতে সকলে বুঝতে পারে এটা আমিন এগ্রো ফার্ম থেকে চারা সংগ্রহ করা হয়েছে। এই চারা যদি গাছ নষ্ট হয়, প্রতারিত হয়, আমি যদি প্রতারিত করি, তাহলে তারা আমাকে সবসময় আইনি ব্যবস্থা নিতে পারবে। দর্শকদের আরেকটা কথা বলতে আসি, আমার এই যে সাত বিঘি প্লাস এই বাগানটা আমি বিক্রি করেছি নগণ্য মূল্য উনিশ লক্ষ টাকায়। এই বাগানটা আমি বিক্রি করেছি উনিশ লক্ষ টাকায়। আর একটা একজন কৃষক তার দুই বছর কোনো খরচ লাগে না চায়না কমলা করতে। তার প্রমাণ হচ্ছে যে চায়না কমলা কেন করবে, আমি বলবো সেটা। চায়না কমলা আপনি কেন করবেন? বাংলাদেশের চাহিদা অনেক। আমাদের মতো মেহেরপুর টোটাল জেলাতে যদি চায়না কমলা হয়, মানে দু দশ হাজার বিঘা যদি চায়না কমলা হয়, তাও বাংলাদেশের চাহিদা পূরণ হবে না। এই জন্য বলছি, বসে না থেকে ঘরে আপনারা কিছু একটা করেন। কৃষকের যে কথাগুলো আমরা বলি, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, সেই কথাতেই আমরা কাজ করছি।
আচ্ছা, যাক, অনেক ধন্যবাদ আপনাকে আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান সময় দেওয়ার জন্য। দর্শক ও কৃষক ভাইরা, আপনাদের জন্য আমরা এই ভিডিওতে যে তথ্যটি দেওয়ার চেষ্টা করলাম সেটা হলো অরিজিনাল চায়না কমলার চারা আপনারা কোথায় পাবেন, কেন বাগান তৈরি করবেন এবং চায়না থ্রি কমলা লেবুর স্বাদ কেমন, কত সুন্দর রং কালার আসে, সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আসুন দেখুন, ফল সরাসরি গাছ থেকে ছিঁড়ে খেয়ে দেখুন, চারা সংগ্রহ করুন, এক স্মার্ট উদ্যোক্তা তৈরি হন, দেশে আপনি একজন সম্পদ তৈরি হন। আর কথা বাড়াতে চাই না, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।